ছোটবেলায় মায়েরা যেসব বলে হুমকি দিত।
কমলা লেবুর দানাগুলো না ফেলে খাচ্ছিস তো? খা। তারপর যখন পেটে দানাগুলো যাবে আর ওখান থেকে যখন গাছ গজাবে পেটে, তখন কাঁদিস, আসিস তুই আমার কাছে, দেখিস কি করি তোর অবস্থা। পরীক্ষার দিন ডিম খেতে চাইবি না, ডিম খেয়ে গেলে অসুখ হয়, পরীক্ষায় গোল্লা পাবি। তুই বল, তুই গোল্লা চাই? তাহলে তোকে ডিম দিচ্ছি, বল খাবি ডিম খাবি? গোল্লা চাই পরীক্ষায়? দাঁড়া, দইয়ের ফোঁটাটা নিয়ে যা, দইয়ের ফোঁটা না নিয়ে গেলে পরীক্ষা কিন্তু ভালো হয় না। আয় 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 আয়, দইয়ের ফোঁটাটা নিয়ে যা। আবার আবার সেই এক, বইটা সোজা করে রেখেছিস তো? সব ভূতে পড়ে চলে যাবে, তারপর দেখবি তোর একটাও পড়া মুখস্থ হচ্ছে না। রাখ রাখ, বই সব সোজা করে রাখ, সব ভূতে পড়ে নেবে দেখবি। উল্টো করে রাখ। বারবার এক কথা বলতে হয়। মাছ খাবি না মানে? মাছ খা, মাছ না খেয়ে গেলে পরীক্ষা ভালো হয় নাকি? খা খা। ম্যাগিতে পিঁপড়ে আছে তো কি হয়েছে? ও পিঁপড়ে খাওয়া ভালো, পিঁপড়ে খেলে সাঁতার শেখা হয়। কিচ্ছু হবে না। সেই পড়াশোনা করতে কেন ভালো লাগবে? শোন, পড়াশোনা না করলে কোনো দিন বড় হতে পারবি না। আবার আবার পেন্সিলটা মুখে দিচ্ছে। পেন্সিলটা মুখে দেয় না, পেটে ব্যথা হবে। বাবা ওভাবে মুখে হাত দিতে নেই, পেটে ব্যথা হবে, পেটে ব্যথা হবে কিন্তু, পেটে ব্যথা হবে। চিপস খেতে নেই, পেটে ব্যথা হবে। এভাবে আঙুলে হাড় ফাটাতে নেই, আঙুলগুলো মোটা হয়ে যাবে। খা খা, পা ছড়িয়ে বসে খা। খাচ্ছিস তো? দেখবি অনেক দূরে গ্রামে গিয়ে তোর বিয়ে হবে। খা, পা ছড়িয়ে খা, গ্রামে যা।